তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম সকাল থেকে দাদার বিয়েতে আমরা কি কি করেছি, আর এটা হলো দাদার বিয়ের সেকেন্ড পার্ট, যেটা হবে বিয়ের ভিডিও। আর যারা আগের ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখতে পারো, আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আর এদিকে দেখো দাদা কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছে ঠাকুর প্রণাম করে। আরও যা রিচুয়াল থাকলে সেগুলো নিচে গিয়ে হবে। তো এইদিকে আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি। তিন সাড়ে তিন ঘন্টার উপরেই লাগবে যেতে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে।
আচ্ছা দেখতে না করছে নাকি? আচ্ছা ঠিক আছে, দেখো না, আইলে তো দেখবা। আচ্ছা ঠিক আছে, পারমিশন আছে তো আসার? ঠিক আছে, আসতেছে, হ্যাঁ বাইরে হচ্ছি আমরা মাত্র। হ্যাঁ বেশি মেকআপ করো না কিন্তু, হ্যাঁ আমি কিন্তু বেশি করি না কিন্তু, পরে বেশি তোমার সুন্দর লাগবে, আমার বাচ্চা দেবো না কেউ, ঠিক আছে? হ্যাঁ।
তো এই যে দেখো আমরা গাড়িতে বসে পড়েছি, আর সাউন্ডটা একদমই দিইনি কারণ গান চলছিল সামনে। আর এখানে কয়েকজনই যাচ্ছে আর বাসে যাচ্ছে। বাসে আমি একদমই থাকতে পারলাম না, কারণ বাসে না এবার গান চলেনি, তো সেই কারণে এসি বাস নিয়েছে, তো সেখানে তো গান চলছে না। আর আমি দেখি এখানে একদম সবাই শুয়ে টুয়ে যাচ্ছে, তো আমার বাসে গেলেই বমি হবে, তো সেই কারণে আমি দাদার সাথেই যাচ্ছি। ড্রেসটা সুন্দর আছে। হ্যাঁ।
তো এইদিকে আমরা একটা হোটেলে দাঁড়ালাম, এখানে সিঙ্গারা মিষ্টি নিয়ে নিয়েছি। আধা রাস্তা চলে এসেছি, আরও আরও অনেকটাই যেতে হবে। তো এখন এই যে খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বো। এদিকে আমাদের চা মিষ্টি সব খাওয়া হলো, এখন আবারও গাড়িতে উঠছি, এখন আবার অনেকক্ষণ যেতে হবে। চলো যাই।
ইয়ে জয়দেব কি কলম ভাঙছে সবাই কলম ভাঙবে না, শিমলাগুড়ি চক জয়দেব মিলল সব শিমলাগুড়ি, সব শিমলাগুড়ি চকে, মানে এক জায়গায় সবাই দাঁড়াতে কইছে।
হ্যাঁ, এই যে আসতেছে। তো আমরা এই যে এখন আসলাম বাড়ির সামনে, এই যে এখন একটু দাদাকে সাজুগুজু করানো হচ্ছে, তিলক উঠে পড়েছে, তিলক লাগিয়ে দিচ্ছি আমরা সবাই।
জল নিয়ে নিছ বোতলে?
ওইখানে যে ভাইওরা কাকিওরা সবাই চলে এসেছে, এখান থেকে উঠবে বাসে, আমরা আগে চলে এসেছি।
বোতল নিয়ে গেল বড়টা। এই দেখো,
অল্প জল দে,
ফুল একটু লাগবে, বেশি লাগবে না তো।
মুখের মধ্যে মুখের মধ্যে আমি ইচ্ছা আমার মনে
হ্যাঁ, ফাউন্ডেশনের মধ্যে দিয়ে দিলা নাকি দিদি? ফাউন্ডেশনে দিয়ে দিচ্ছে নাকি আবার?
চন্দনটা ভালো না রে, মেসের কাটি নাই।
হ্যাঁ জয়দেব, হ্যালো, আমি তো বালাপিটা আইছি, তুমি ইশারা ফোন করো দীপাঙ্কর রে। হ্যাঁ বালা, হ্যাঁ বালাপিটা দাঁড়ায় আছি আমি।
ওই দেখো মামা আমার মাসিকে দেখেছে। যাও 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 যাও।
এই যে একটা, একটা, দুইটা।
এই যে এখন এখানে আমরা দাঁড়িয়ে আছি, এই যে ভাইও চলে এসেছে, এই যে সবাই এখানেই রয়েছে। গাড়ি বাস এখনো সবাইকে নিয়ে তারপর আসবে, মানে শিমলাগুড়ির থেকে, মানে আমাদের এখানে সবাইকে নিয়ে তারপর আসবে। পিসা আছে সবাইকে। এই যে উনি জামাই কই বলে? না না না, আগে বরণ করবো ওরা, বরণ করবো তারপর। ও।
টিফিন খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বিয়ে দেখতে। দাদা তো এসে বিয়েতে বসে পড়েছে, চলো যাই এখন বিয়ে দেখি বসে বসে। এই দেখো মাম্মা আর ওর মাসি।
গলায় ধরছে আমার মাসি বাগনি ও পুরো মাসি ও বাগনি।
দেখি
এতে গন্ধপুষ্পে দক্ষিণামিদং কাঞ্চনমূল্য শতাম্বুল পান সহিত।
ওই তো হ্যাঁ, ওই দাদা।
দেখো।
সেই যে যে একটু ভিডিওটা করে রাখি। এখন এখন ফটো উঠাইতে থাকো, কত উঠাবা। হ্যাঁ এখন ঠিক আছে। তো এখন আমরা বসে পড়েছি খেতে, আমরা তো ভেজ খাবো। তো এই যে এখানে বসেছি মা আমি, আর ওদিকে নন ভেজের খুব ভিড়, তাই এখন খেয়ে নিই। দশটা বেজে গেছে আর ওখানে বিয়ে এখনো হয়নি, তাড়াতাড়ি করে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। না এই যে খাওয়া দাওয়া আধা ওই দে চালু করা গেছে, চালু রাখা। এই যে খাওয়া দাওয়া আধা হলো, এই যে মাম্মি আর এই যে মামাও দাঁড়িয়ে আছে এখানে, ওইদিকে ওইদিকে লাইনে, কিন্তু এইদিকে আমাদের সাথে গল্প করছে। এই যে বুনু আছে, সবাই এখানে গল্প করছে আর খাচ্ছি। মার খাওয়া হয়ে গেছে, কি হইলো? আর একটু খাও। চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এসে দেখি বিয়েটাও হয়ে গেছে। আর এখানে না আমি মানে কথা বলছিলাম, কিন্তু ওই যে সাইডে গান বাজছিল তার জন্য আমি কিন্তু মানে ভয়েস ওভারটা দিইনি, আলাদা করে দিচ্ছি। এখানে সবাই বসেছিল, আর এখানে তারপর দেখো ফটোশ্যুট চলছিল, আর এর মধ্যেই তো যা হাসাহাসি হয়েছে কি বলবো। তো এখানে দাদা তো খুব লজ্জা পাচ্ছিল, শুধু দাদা না বৌদিও খুব লজ্জা পাচ্ছিল। ও বড়িয়া বড়িয়া।
ই বা সেই দেখি।
ও
কি দুঃখ আছে নাকি? কি দুঃখ আছে কিছু?
না না, আজকে কিসের দুঃখ আবার, কি ফালতু কথা কয়। ও পরে আছে।
এটি শেষ, এখন ঘরে চলে গেল খেতে, আর আমরা বাইরে দাঁড়িয়েছি। আমি দেখি বাড়িতেও যেতে পারি, কি করি না করি, কাকা যাবে ভাইও যাবে, তো বাড়িতেও যেতে পারি। এদিকে মামাকে নিয়ে থাকবো না, মামা এই যে। আর এই আছে খুব দুষ্টামি করলো, ওকে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ সময়। চলো তোমরা দেখো।
তো এখানে বিয়েটা করার পর চলে এসেছে ঘরে, আর এসে যেখানে খেতে দিয়েছে, তো পায়েস দিয়েছে। পায়েসটা প্রথমে তো তিনবার শুঙে ফেলতে হয়, সে সেই সব আর কি রিচুয়ালগুলো করছিল। আর এখানে না কড়ি খেলা হয়, সেটা কিন্তু আমি একদমই শেয়ার করতে পারলাম না, কারণ আমি একদমই মানে খেয়াল ছিল না ঘরে যাওয়ার পর যে কড়ি খেলা হবে, আমি একদমই দেখাতে পারলাম না। তো ভেবেছিলাম বাড়িতে চলে যাব, কিন্তু বাড়িতে যাওয়া ক্যান্সেল, কারণ এখানে একটু সময়ের জন্য ছেড়ে গেলে আমার মনে হচ্ছিল আমি অনেক কিছু মিস করে ফেলবো, তো সেই কারণে আমি আর যাইনি। এখানে দেখো রাত্রে তারপর সবাই মিলে ভীষণ মজা করেছি, সত্যি কথা অনেক ড্যান্স করেছি। আর একদমই যাওয়ার ইচ্ছে ছিল না আমাকে, আমাদের আর কি ড্যান্স ট্যান্স সেরে সবাই তো বলছিল রাত হয়ে গেছে যাও যাও এখন, কিন্তু আমরা এই যে গান কম মানে বন্ধ করছিল, আবার শুরু হয়ে যাচ্ছিলো, আবার আমরা সেই ড্যান্স করা শুরু করে দিয়েছিলাম। যাই হোক, এই করে করে কিন্তু আমাদের খুবই মজা করে কেটেছে আজকের এই দিনটা। আর চলো আজকে ব্লগটাও আমি এখানে এন্ড করলাম। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, রাধে রাধে, বাই।